জোয়ানি তো একটা নিয়ামত মিয়া, নিয়ামত।
ইগতানিম খামসান কাবলা খামস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জীবনে পাঁচটা সময় আসার আগে আগে যে সময় পাঁচটা আছে, ওই পাঁচটা সময়কে তুমি গনিমত মনে করো। এ মুসলমান দুনিয়াওয়ালারা, আল্লাহর নবী বলে তোমার মধ্যে পাঁচটা সময় আছে, এ দামি সময়গুলোকে গনিমত মনে করো। আরো পাঁচটা সময় আসার আগে আগে। এক নাম্বার নবী বলে শাবাবাকা কাবলা হারামিক, বুড়াকাল আসার আগে আগে জোয়ানিকে গনিমত মনে করো। শাবাবাকা কাবলা হারামিক, আল্লাহর নবী বলে বুড়া হওয়ার আগে তুমি তোমার জোয়ানিকে গনিমত মনে করো। একদিন তুমি মনে না চাইলেও বুড়া হয়ে যাবা, এমন বুড়া হয়ে যাবা বিছানায় পড়ে থাকবা, দাদার দিকে দেখো, নানার দিকে দেখো, আমি আল্লাহ তোমার সুন্দর করে সবল করে বানাইছি, তবে বুড়া বানাইয়া দেমু, দুর্বল বানাইয়া দেমু। আল্লাহ তাআলা বলে ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা চারটি কসম কেটে আল্লাহ তাআলা বলে, তিন ফলের কসম, জাইতুনের কসম, তুরে সিনার কসম, ওই মক্কা নগরীর কসম, চার কসম খায়া আল্লাহ বলে, আল্লাহ তাআলা বলে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই আমি আল্লাহ মানুষের বড় সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ মানুষের বড় সুন্দর করে বানাইছি, এত সুন্দর করে আমি আল্লাহ কাউরে বানাই নাই। তবে মনে রাখো, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ তাআলা বলে অতঃপর আমি আল্লাহ তোমাকে দুর্বল থেকে আরো দুর্বল বানাইয়া দেমু, সুন্দর থেকে অসুন্দর বানাইয়া দেমু। বাচ্চাকালে যেমন সুন্দর বান্দা, দিনে দিনে তোমার সৌন্দর্য কমে যাবে, বুড়াকালে অনেক বেশি অসুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলা বলে বাচ্চাকালে যত দুর্বল, এর চেয়েও বুড়াকালে আমি আল্লাহ তোমার দুর্বল বেশি বানাইয়া দেমু। এ মুসলমান যুবক ভাই, বাচ্চাকালে তুমি কেমন দুর্বল ছিলা? কই বিছানায় যখন প্রস্রাব করতাম, পায়খানা করতাম, মা দুই আঙ্গুল দিয়া ধইরা নিয়া গোসল করায়া অথবা ধোয়ায়া পরিষ্কার করায়া সুন্দর কাপড় আবার পরিধান করাইয়া দিত। 6 বছর পর্যন্ত দাঁত ব্রাশ করতাম না। বাচ্চা মানুষ ব্রাশ না করলেও মুখের ভেতরে কোনো দুর্গন্ধ হয় না। আল্লাহ তাআলা বলে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ও দুনিয়াওয়ালারা, আমি আল্লাহ তোমার এত দুর্বল বানায়া দেমু, বুড়া কালে বান্দা বিছানায় প্রস্রাব করবা, পায়খানা করবা। দাদারে দেখো না, দিনের পর দিন প্রস্রাব পায়খানায় পড়ে থাকে, পরিষ্কার করবার মতো লোক খুঁজা পাওয়া যায় না, গোসল করানোর মতো কেউ নাই। ও মুসলমান, দুর্বল এত হয়ে গেছে, একদিন দুই দিন ব্রাশ করতে পারে নাই, মুখের ভেতরে দুর্গন্ধ। কেমন দুর্গন্ধ? কই আপন মেয়ে আপন ছেলেরা পর্যন্ত নাক ঢাইকা কাছে যাওয়া লাগে। আল্লাহ বলে, আমি এ দুর্বল তোমারে বানাইয়া দেমু। নবী বলে, ওই দুর্বলতা আসার আগে আগে সবল যে ছিলা, জোয়ান কালটাকে গনিমত মনে করো। এরা জোয়ান, যৌবনকাল কত বড় গনিমত জানো? আল্লাহ নবী কয়, জোয়ান কালে কেউ যদি আল্লাহরে একবার ডাক দেয়, আমার আল্লাহ অন্তত কমপক্ষে 70 বার জবাব দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। জোয়ান কালের এত দাম, দর জওয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গরগে জালেম মিশাবাদ পরহেজগারি। জোয়ান কালে ইবাদত করা নবীওয়ালাদের স্বভাব। সব নবীরা জোয়ান কালে ইবাদত বন্দিগি করেছে, জোয়ানি কালেই তো আল্লাহর ওলিরা ইবাদত বন্দিগি করেছে। আল্লাহর নবী বলে, যুবক, শাবাবাকা কাবলা হারামিক, তোমার মধ্যে বৃদ্ধকাল আসার আগে আগে জোয়ান কালটাকে গনিমত মনে করো। একদিন তো বুড়া হবাই, বুড়া তো হবাই, বুড়ার থেকে বাঁচানোর ক্ষমতা দুনিয়ার কারো নাই। বেঁচে থাকবা তো একদিন দুর্বল হবা, এত দুর্বল আর লাঠিতে ভর করে হাঁটার ক্ষমতাও থাকে না। এমন দুর্বল মুরব্বী আমাদের চোখের সামনে আছে না নাই? অতএব জুয়ান কালটারে গনিমত মনে করো। আল্লাহর নবী বলে, ওয়াসিহাতাকা কাবলা সুকুমিক। এই নবীর উম্মতের দল, 2 নাম্বার আল্লাহর নবী কয়ে, অসুস্থতা আসার আগে আগে সুস্থতাকে গনিমত মনে করো। অসুস্থতা মাঝে মধ্যে এমন অসুস্থ রোগ আসে। আমার একবার পেটে ব্যথা ছিল, রাতের বেলা হঠাৎ করে 3টার সময় পেটের ভেতর ব্যথা, ফুড পয়জিং থেকে এত ব্যথা, 3টার সময় গ্রামের বাড়িতে ছিলাম, কোন রকম একটা সিএনজি ম্যানেজ করে রাতে রাতে ব্রাহ্মণবাড়িয়া শহরে হাসপাতালে ভর্তি। খুব দ্রুত ইঞ্জেকশন দিচ্ছে, কিন্তু ব্যথা কমছে না। আমার মনে হয়েছিল যে আমি বোধহয় রাতের ভেতর মারা যাব। তখন মনে হয়েছিল, হ্যাঁ, সুস্থতার নিয়ামত কত দামি।
মাঝে মধ্যে অসুস্থ রোগীর কাছে যাইয়া বইসো, প্যারালাইজড হয়ে অচল, হাই সুস্থ সবল থাকা অবস্থায় লোকটার পেছনে লোকের অভাব নাই। এই যে সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ হয় বিছানায় পড়া, কিন্তু কেউ যাইতো না তারা দেখার জন্যে। কিন্তু এমন তো সময় ছিল তার শিডিউল পাওয়া যাইত না, শত শত মানুষ অপেক্ষা করত। কথা কন ঠিক কিনা? এ অসুস্থতা যে কোনো সময় আসবে, হঠাৎ করে অসুস্থতা চলে আসবে তোমার সামনে। তোমার কত সাথী বন্ধু বান্ধব স্ট্রোক করে প্যারালাইজড, হাত অচল, পা অচল। ও মা, কত মহিলারাও দেখি স্ট্রোক করে বিছানায় পড়া। জোয়ানি থাকে না, ক্ষমতা থাকে না, সুস্থতা থাকে না। যতই তুমি জিম করো না কেন, যত বডি বানাও না কেন, হ্যাঁ এই বডির আর গুরুত্ব একটা সময় থাকে না, এমন অসুস্থতা চলে আসে। আল্লাহর নবী বলে সিহাতাকা কাবলা সুকুমিক, মনে রাখো মরণ পর্যন্ত অসুস্থতা আসার আগে আগে সুস্থতার সময়টাকে গনিমত মনে করো। আল্লাহর নবী বলে ওয়াফারাগাকা কাবলা শুগুলিক, এই নবীর উম্মত, অবসর সময় তোমার কাছে আছে, তুমি সেটাকে গনিমত মনে করো ব্যস্ততা আসার আগে আগে। এমন এক সময় তোমার এত বেশি ব্যস্ত বানায়া দেওয়া হবে, গোসল করার সময় পাবা না, উজু করবার সময় পাওয়া যায় না, খাওয়া দাওয়ার সময় পর্যন্ত পাওয়া যায় না। এত ব্যস্ত, এত ব্যস্ত আল্লাহ তাআলা তোমারে বানাইয়া দেবে, পরিবারে সময় দেওয়ার সুযোগ তুমি পাবা না। সন্তানে ফোন দিয়া ভিডিও কলে বাবারে জিগাই, আব্বা কবে আইবেন? আমারও জিগাই কবে আইবেন বাসায়? আগামীকাল। এই যে প্রায় আজকে 4 দিন হলো বাসায় যেতে পারি না, 4 দিন হলো বাসায় নাই, সফর আর সফর। সেই কক্সবাজার 3-4 দিন থেকে আজকে সকাল 9টায় আসছি গাজীপুর এখানে, এরপরে যাবো শ্রীপুর, পরে যাবো ময়মনসিংহ, রাত 2টায় বয়ান, হয়তো ফজরের পরে পরে বাসায়, 4-5 দিন পরে বাসায়। একটা সময় তো ঘরে পড়ে থাকতাম, অবসর ছিলাম, এখন তো অবসর না। আল্লাহ নবী বলে উম্মত, ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে গনিমত মনে করো।
হাই, মাঝে মধ্যে রাস্তায় দেখি চার ভাই মিলে লুডো খেলে, মোবাইলের ভেতরে লুডো, ডিজিটাল লুডো। কিরে ভাই লুডো খেলিস? কই হুজুর সময় কাটে না। হাই, তোমার সময় কাটে না, কত আল্লাহর ওলিরা সময় পায় না, কত জাকিরিনরা আল্লাহর জিকির করবার সময় পায় না, কত শাকিরিন আল্লাহর শুকর আদায় করবার সময় পায় না, কত নামাজি পায় না। এ মুসলমান, কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহির খবর নিয়ে দেখো, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি এশার নামাজের পরে মসজিদের দরজা জানালা বন্ধ করে তিনি কি এক আমল যেন করেন। মানুষের মনের ভেতরে কৌতূহল, কাসেম নানুতবি কি এমন আমল করে? মসজিদের খাদেম মনে মনে ভাবেন একটু দেখা লাগবে। এশার নামাজের পর সব মুসল্লিরা চলে গেলেন। খাদেম মসজিদের কোনায় যে চাটায় রাখা হয়, চাটায়ের আড়ালে গিয়া লুকায়া রইলেন। দেখেন যে কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি দরজাটা লাগালেন, জানালা লাগালেন, আর একটা নামাজের বিছানা বিছায়া আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায়া গেলেন। খাদেম মনে মনে ভাবে, শুধু শুধু পেছনে দাঁড়ায়া থাকা লাভ নাই, একটা কাজ করা যায়, আল্লাহর ওলির পেছনে নামাজে দাঁড়ায়া যায়। খাদেম পরে বয়ান করে, কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি নামাজে সূরা ফাতিহা পড়তেছে, এরপরে তেলাওয়াত করতেছে, তো করতেছে তো করতেছে, রুকুতে যাওয়ার আগে কোরআন শরীফের 15 পারা কোরআন তেলাওয়াত করেছে। আর আমরা লুডো খেলি, সময় পাই না, সময় কাটে না। খাদেম বলে দ্বিতীয় রাকাতে বাকি 15 পারা কোরআন তেলাওয়াত করে 30 পারা কোরআন খতম করে দুই রাকাত নামাজের ভেতরে। ওরে মুসলমান যুবক, আল্লাহর নবী বলে ফারাগাকা কাবলা শুগুলিক, ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে গনিমত মনে করো। এমন একদিন সময় আসবে পাঞ্জাবি পরবা তো বোতাম লাগাইবার কথা তোমার মনে নাই, বোতাম খোলা, শ্বশুর বাড়ি চলে গেছো, এমন ব্যস্ত জিপার পর্যন্ত লাগাইবার সময় থাকে না, মনে থাকে না। এমন ঘটনা আছে না নাই? এই ভিডিওতে লাইভে আইছে, জিপার লাগাইছে না, আরেকজনে কমেন্টস করছে তাড়াতাড়ি চেইন লাগা, দোকান খোলা। ব্যস্ততা মনে থাকে না, ঠিক নেই? এমন ব্যস্ততা আসেনি? অবসর সময়টাকে গনিমত মনে করো। আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াতে লাগাও।
আপনার আমার নবী বলে পাঁচটা সময় তোমার মাঝে আছে, এগুলাকে গনিমত মনে করো আরো পাঁচটা আসার আগে। এরপরে আল্লাহর নবী বলে ওয়াগিনাকা কাবলা ফাকিরিক, তোমার কাছে যতটুকুন টাকা পয়সা আছে তুমি ধনী, তোমার ধনের হালতটাকে গরিবী হালাত আসার আগে আগে গনিমত মনে করো। হাতে তোমার কিছু আছে, এটাকে গনিমত মনে করো। আল্লাহর রাস্তায় খরচ করবা, নিজের বিবিরে খাওয়াইবা, নিজে খাইবা, কাপড় পরিধান করবা, কিনবা, খরচ করবা তো করো, অপচয় কইরো না। ওয়াগিনাকা কাবলা ফাকিরিক, জুয়া খাইল না। সাধারণ তাসের মধ্যে ক্রিকেটার ছক্কার ভেতরে জুয়া ধইর না। এমন একদিন তোমার সামনে আসবে, জুয়াই যেই টাকা নষ্ট করছো এই টাকার জন্য হাই আফসোস করে কানবে, চোখের পানি ছেড়ে কান্না করবে, মাতাল হয়ে রাস্তায় ঘুরবে, কিন্তু টাকার সন্ধান পাবে না। টাকা পয়সা সব সময় ধরা দেয় না। যতটুকুন যখন কামাইবা তো আল্লাহর রাস্তায় সঠিক পথে খরচ করো, খাও, পরো আর খরচ করো আল্লাহর রাস্তায়, অপচয় করিও না, অযথা অথর্ব পথে নষ্ট ভ্রষ্ট পথে খরচ করিও না, একদিন আফসোস করাই লাগবে। আপনার আমার নবী বলে দুনিয়াওয়ালারা শুনো, পাঁচটা সময় তোমার কাছে আছে, পাঁচটা সময় আসার আগে আগে এগুলারে গনিমত মনে করো। 5 নম্বর নবী বলে ও হায়াতাকা কাবলা মাউতিক, ও দুনিয়াওয়ালারা, আল্লাহর নবী শেষে বলে তোমার কাছে হায়াত নামের দামি একটা সম্পদ আছে, যতদিন যতক্ষণ যত সময় যতক্ষণ যতটা মিনিট যত সেকেন্ড দুনিয়াতে আছো, দুনিয়াওয়ালারা শোনো, নবী বলে এই হায়াত নামের সম্পদটাকে গনিমত মনে করো মৃত্যু আসার আগে আগে, মৃত্যু আসার আগে আগে গনিমত মনে করো। এ জুয়ান বুড়া মা বোনেরা সবাই শুনো, দুনিয়াতে আসার বেলায় সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার বেলায় সিরিয়াল নাই। সারা জীবন বয়ানে বলেছি দুনিয়াতে আসার সিরিয়াল মানে দাদা আগে আসবে, এরপরে বাবা, এরপরে সন্তান, এই হলো সিরিয়াল, এরপরে নাতি। কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতির মরণ, বাবার আগে ছেলের মরণ, মার আগে মেয়ের মরণ, বাস্তবে সমাজে আছে না নাই? আরো জোরে কও, আছে না নাই? আরে যুবক, আমার নিজের ছেলে মারা গেছে 20-22 দিন হলো। আমি সারা জীবন বয়ানে বললাম বাবার আগে সন্তানের মরণ হয়, কিন্তু আল্লাহ তাআলা আমার জীবনে ঘটাইয়া দিল। আজ থেকে 20-22 দিন আগে আমার ছেলে 14 মাসের আয়াজ মাহমুদ নাম, আমি আগের দিন কুলে বসায়া খাওয়া দাওয়া করাইয়া সিলেট বিয়ানীবাজার মাহফিলে গেলাম।
রাত 11টায় মাহফিল থেকে নামলাম, তো আমারে ফোন দিয়া বাড়ি বলে কয় বাচ্চা অসুস্থ। বললাম দ্রুত ডাক্তারখানায় নাও, নিতে নিতে রাস্তায় মারা গেল। 14 মাস 15 মাস 1.5 বছর বয়স এই বাচ্চাগুলো যখন মারা যায়, দুনিয়ার মা বাবারা সহ্য করতে পারে না। এই যে শুধু বয়ানে বলতাম, সারা পথ চিন্তা করলাম, বয়ানে বললাম কি আর হলো কি, এতদিন শুধু শোনাইতাম, আল্লাহ তাআলা ঘটাইয়া দিল। মাঝে মধ্যে একাকী নীরবে কান্না করি, বাড়ি হলেও যখন কান্না করে তখন আল্লাহ নবীর হাদিস শোনাইয়া দেয়। নবীরও তো ছেলে মারা গেছেন, আমার নবীর সন্তান ইব্রাহিম যখন মারা গেল, নবীর কানে খবর, ইয়া রাসূলুল্লাহ, আপনার সন্তান ইব্রাহিম মারা গেছে। আম্মাজান মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ইব্রাহিমের জন্ম। আপনার আমার নবী ঘরে আসছে, মারিয়ার ঘর, এ মারিয়া আমার সন্তান কোথায়? এই যে সাদা কাপড় দিয়া ঢাকা, সাদা কাপড় সরাই আমার নবী ইব্রাহিমকে দেখেন, আর ঝরঝর করে আমার নবীর চোখ থেকে টপ টপ করে পানি গাল বেয়ে বেয়ে পড়তে থাকে। আপনার আমার নবীও কান্না করেন। আম্মা জান মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নিষেধ করেছেন আপনজন মারা গেলে কান্না করা যাবে না। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বাক্যটাই তো পড়ার কথা, কিন্তু আপনি চোখের পানি ছেড়ে কান্দেন, আমি তো কান্না করি নাই। আপনার আমার নবী বলে, মা, আপনার আমার নবী কয়, মারিয়া তুমি যে কান্না করো নাই, ধৈর্য ধরেছ, তোমার জন্য সুসংবাদ কি শোনো, জিবরাইল আমিন আমারে বইলা গেছে, নবী গো মারিয়ারে জানাইয়া দিয়েন, ইব্রাহিম ময়দানে মাহশারে তার মা মারিয়ারে হাতে ধরে আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দেবে। তো আমি মাঝে মধ্যে এটাই শোনাই, ধৈর্য ধরো। সুলতানুল ওয়াইজিন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী ভাইজান ফোন দিয়া রাতে কয়, যেদিন মারা গেল পরদিন ফোন দেয়, কই ভাইজান জান্নাতে যাওয়ার বাহানা হয়ে গেছে। খতিবুল উম্মাহ হাফিজ রহমান সিদ্দিকী ভাই বলেন, আল্লাহ যেন নিয়ামল বদল দান করে, তবে জান্নাত পায়া গেছেন। বাংলাদেশের বড় বড় হুজুররা ধৈর্যের কথা বললেন, বুঝাইলেন জান্নাত পাওয়ার আশা।
আমিও আল্লাহর নবীর হাদিস পড়েছি, তো বিবিরে শোনাইলাম। নবী বলছেন, ইজা মাতা ওয়ালাদুল আবেদি, কোন বান্দাবান্দির সন্তান যখন মারা যায়, সকলের জন্য সবক শোনেন, কোন বান্দাবান্দির নাবালক নবজাতক নিষ্পাপ সন্তান যখন মারা যায়, তো ফায়াকুলুল্লাহু তাআলা লিমালাইকাতিহি, আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রশ্ন করে, ও ফেরেশতারা, আকাবাস্তুম ওয়ালাদা আবদি, আমার বান্দার সন্তানকে কবজ করেছ? শোনেন ভালো করে, আল্লাহ ফেরেশতাদের জিগায় আমার সন্তানকে নিয়ে আসছ? ফেরেশতারা বলে, নাম, হ্যাঁ আল্লাহ নিয়ে আসছি। এরপরে আল্লাহ তাআলা আশ্চর্য রকমের প্রশ্ন করে। আল্লাহর প্রশ্ন হলো, আকাবাস্তুম সামারাতা ফুআদিহি, এই ফেরেশতারা, আমার বান্দার কলিজার টুকরা কি তুমি নিয়ে আসছো? আল্লাহ বলে, ফেরেশতারা আমার বান্দা বান্দির কলিজার টুকরা সন্তানকে নিয়ে আসছো? ফেরেশতারা বলে, নাম, হায় আল্লাহ। আল্লাহ তাআলা জানতে চায়, মাযা ক্বালা আবদি, তখন আমার বান্দা বান্দিরা কি বলছিল? যখন তার কলিজার টুকরা নিয়ে আসছো, তো বান্দা বান্দি কি বলছে? ফেরেশতারা সাক্ষী দেয়, আল্লাহ হামিদাকা ওয়াস্তারজা, আপনার প্রশংসা করেছে, আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে। আপনার প্রশংসার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ভালো করে শোনেন। তখন আল্লাহ কয়, বনুলি আবদি বাইতান ফিল জান্নাহ, আমার এ বান্দা বান্দির জন্যে বাচ্চার বিনিময়ে জান্নাতে একটা ঘর বানায়া দাও।
এখন এটা বলে বলে সান্ত্বনা দেই, এটাই হলো সান্ত্বনা, জান্নাতে ঘর পাওয়া যাবে। আল্লাহ বলে সাম্মুহু বাইতুল হামদ, ঘরের নাম রেখে দাও বাইতুল হামদ।
তো আপনাদের কাছে দোয়া, আল্লাহ তাআলা যেন আমার পরিবারকে ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণের তৌফিক দান করেন, সবাই বলি আমিন। এবং এই আয়াজ মাহমুদ ছোট বাবুকে আল্লাহ যেন আমাদের জান্নাতের জরিয়া হিসেবে কবুল করেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সন্তানের হায়াতে বারাকা দান করেন। আমার যে সন্তানরা আছে তাদেরকে আল্লাহ হায়াতে বারাকা দান করেন। বাবার জন্যে তার সন্তানের লাশ কান্দে বহন করা এর চেয়ে বড় কঠিন বোঝা বাড়ি বোঝার নাই। সন্তানের লাশ কাঁধে করে ঘরের উপর থেকে দোতলা থেকে নিচে নামায়া গোসল করায়া কাফন পড়ায়া জানাজা পড়ায়া আবার কবরে নিজ হাতে নামাইছি, মাটি দিছি, এর চেয়ে কঠিন ব্যথা চাপা কষ্ট আর কিচ্ছু নাই।
কিন্তু এটাই তো বাস্তব, দুনিয়া থেকে বিদায় হওয়াই লাগবে, মরণ থেকে বাঁচার ক্ষমতা কারু? কথা কন, আওয়াজ দিয়া বলেন, মরা লাগবে কি লাগবে না? আল্লাহ আছে কি নাই এই নিয়ে দ্বন্দ্ব আছে। আস্তিকরা বলে আল্লাহ একজন আছে, নাস্তিকরা বলে আল্লাহ বলতে কিচ্ছু নাই। যারা বলে আল্লাহ বলতে কিচ্ছু নাই তারাও স্বীকার করে একদিন মরা লাগবে। কথা কন ঠিক কিনা? মৌতু কাসিন কুল্লু নাফিসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু আলমে আউয়াল বারায়ে ইমতিহা আলমে সানি জাযায়ে ইওয়াহা। দুনিয়াতে যেহেতু আসছি একদিন মরা তো লাগবে, মরণ থেকে বাঁচার ক্ষমতা দুনিয়ার কারো নাই। ও মুসলমান যুবক, মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা বোনেরা শুনো, আল্লাহ নবী বলে তোমার হায়াত নামের দামি সম্পদটাকে তুমি গনিমত মনে করো মৃত্যু আসার আগে আগে। এজন্যই আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে মুমিন আল্লাহরে ভয় করো, ভয় করার মতো করো। আর শুনো, মুসলমান না হয়ে কেউ কিন্তু মরবা না। মরার আগে মুসলমান হয়ে যাও, মরার আগে মুসলমান হও, তার মানে জিন্দা হালাতে তুমি মুসলমান হও। যা আমল করবা জীবিত অবস্থায় করো, দুনিয়াতে যা কামাইবা তো জীবিত হালাতেই করো। আর দুনিয়া ও মাজরাআতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে পরকালের খেতি, শস্য দানার একটা জমির মতো। জমিনে ফসল ফলাইবা তো 6 মাস পর্যন্ত আরামে খাইবা, থাকবা, ঘুমাইবা। দুনিয়াতে 60 বছর, 70, 80 বছর যুবক তোমার সময় দেওয়া হলো, হায়াত নামের সময়টাকে গনিমত মনে করো। মৃত্যু যেদিন তোমাকে গ্রাস করে ফেলবে ওই দিন এক সেকেন্ড আর থাকার সুযোগ নাই। মরণ থেকে বাঁচার ক্ষমতা দুনিয়ার কারো নাই। আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়াওয়ালারা, তুমি শত মজবুত ঘর বানাও না কেন, আল্লাহ তাআলা বলে তুমি যেখানেই থাকো সেখানে মরণ পৌঁছে যাবে। তুমি মরণের কাছে আসার দরকার নাই, মৃত্যুর কাছে তুমি আসার দরকার নাই। মালাকুল মউত তুমি তোমার কাছে যাবে, তুমি মালাকুল মউতরে খুঁজা বার করার দরকার নাই, বরং তুমি পালায়া যাও, আমেরিকায় যাও, ইটালি যাও, ব্রিটেন যাও, যেখানে যাও মালাকুল মউত সেখানে যাওয়ার ক্ষমতা আছে না নাই? জাপানের দিকে বিমান রওনা করেছে, 8.5 ঘন্টার সফর। জাপানের টোকিও শহরে ল্যান্ড করবে, আর মাত্র আধা ঘন্টা বাকি। বিশাল মহাসাগরের উপর দিয়ে বিমান চলতেছে।
এই মুসলমান বাবারা, খুব গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে, কথা বলা যাবে না, সময় কম। বিমান যখন চলতে থাকে তখন বিমানের ভেতরে একটা সুই ঢুকানোর মতো কোনো ফাঁকা থাকে না, ছিদ্র থাকে না, বাহিরের বাতাস বিমানে ঢুকে না, বিমানের ভেতরের বাতাস বাহিরে আসে না, একেবারে কমপ্লিট। একটা সুই যেখানে ঢুকে না সেখানে কেবিন ক্রু ঘোষণা করতেছে দুইজন পাইলটের ভেতরে একজন পাইলট এই মাত্র মারা গেছে। আশ্চর্যের বিষয় হলো আজরাইল তার দল বল নিয়ে বিমানের ভেতর ঢুকে গেছে, আবার রূহ কবজ করে বের হয়ে গেছে। আল্লাহ তাআলা বলে ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলে যত শক্তিশালী ঘর বানাও না কেন, তোমার সক্ষমতা অনুযায়ী পাওয়ারফুল ঘর তুমি বানাইছো, যেই ঘরের ভেতরে আলো ঢোকে না, বাতাস ঢোকার ক্ষমতা নাই, পানি ঢোকার ক্ষমতা নাই, শব্দ ঢোকার ক্ষমতা নাই, বন্দুকের গুলি যায় না, ওই কঠিন প্রাসাদের ভেতরেও মালাকুল মউতের ঢোকার ক্ষমতা আছে না নাই? অতএব নবী বলে, যুবক, হায়াতাকা কাবলা মাউতিক, মৃত্যু আসার আগে আগে হায়াত নামের জীবনটাকে গনিমত মনে করো। ও যুবক ভাই, পায়ে ধরে বলি, তোমার অধিকার নাই মোটর সাইকেল নিয়ে ট্রাকের নিচে ঢুকে যাওয়া। তোমার বাবা যে কত কান্নাকাটি করে, সন্তানের সুখে বাবা স্ট্রোক করে মারা যায়, সন্তান মারা গেছে বাবাও মারা যায়, সন্তান মারা গেছে মায়েও মারা যায়। আর না হয় সারা জীবন এই ব্যথা বয়া বয়া চলে, খাইতে বৈশা কান্দে, গোসল করতে গিয়া কান্দে, ঘুমাইতে গিয়া কান্দে, সন্তানের স্মৃতি ঘরের ভেতরে। অতএব মুসলমান জীবনরে গুরুত্ব দাও, জীবনটারে বোঝার চেষ্টা করো। আজকে বর্তমান সময়ে দেখলাম প্রত্যেক দিন মাওয়া এক্সপ্রেসওয়ে রোডের ভেতরে মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট, ঢাকা টু সিলেটে মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট, চট্টগ্রাম টু ঢাকা মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট, ঢাকা টু ময়মনসিংহে অ্যাক্সিডেন্ট, টাঙ্গাইলের রোডে মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট, প্রত্যেকটা রোডে রোডে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে আর যুবকরা মারা যাচ্ছে। নওজোয়ান যুবক ভাইদের বলবো, জীবনের দাম কত জানো? এ যুবকরা শোনো, মরার পরে যদি আল্লাহ তোমার কবরে সুযোগ দেয়, বসে বসে কোরআন তেলাওয়াত করবা। ধরে নাও তোমার সুযোগ দেওয়া হলো, মরার পরে কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে এক খতম না, দুই খতম না, হাজার খতম আদায় করেছ, হাজার খতম আদায় করেছ, আর জীবিত অবস্থায় একবার সুবহানাল্লাহ বলেছ, মরার পরের হাজার খতমের কোনো নেকি নাই, একবারের সুবহানাল্লাহর নেকি হলো আল্লাহর জান্নাত।
মরলে তো শেষ। আল্লাহর নবী বলে জীবিত অবস্থাটাকে গনিমত মনে করো।
আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত সময়টাকে গনিমত মনে করার তৌফিক দেন, সবাই বলি আমিন।